দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ আস্তে বললেও শোনেন, জোরে বললেও শোনেন, এমনকি মনে মনে বললেও আল্লাহ জানেন। তারপরেও আমি আপনাদেরকে জোর করে একটু আওয়াজ দিয়ে বলানোর কারণ হলো, আমার সাথে অল্প একটু সময় কানেক্ট থাকেন, যদি ভালো কথা আসে কথাগুলোর জবাব দিবেন, তাহলে বক্তা এবং শ্রোতার মধ্যে একটা কানেক্টিভিটি বা সম্পর্ক থাকবে। আমি আজকে এখানে ইসলামী জালসা তাফসিরুল কোরআন মাহফিল, যেহেতু কোরআন সুন্নাহর আলোকেই আমি কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। যতটুকু বলবো কোরআন সুন্নাহ ভিত্তিক, কোরআন হাদিস থেকেই বলার চেষ্টা করব। ছেলে এবং মেয়ে, পুরুষ বা মহিলা, যারা যেখানে যেভাবে আছেন সেখান থেকে চাইলে শুনতে পারেন, তবে নিজ নিজ পজিশনে স্ব স্ব স্থানে গিয়ে বসে শোনাটা হচ্ছে মজলিসের অন্যতম আদব। না হলে কি হবে? এক নাম্বার হলো বড় ফজিলত থেকে বঞ্চিত হবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলি, আমি এদের সবাইকেই ক্ষমা করে দিলাম। একটু মন ভরে বলেন তো সুবহানাল্লাহ। হুমুল জুলাসা লা ইয়াশকা জালিসুহুম। আল্লাহর ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সহিহ বুখারীর হাদিস, হাদিসে কুদসি, হুমুল জুলাসা লা ইয়াশকা জালিসুহুম, এই বসে থাকা যারা আছে আমার ক্ষমা থেকে কেউ মাহরুম বা বঞ্চিত হবে না, আমি তাদের সবাইকেই ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ।
আপনারা শুনে খুশি হয়ে বললেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য আসমান জমিনের মাঝের বিশাল এই ফাঁকা জায়গা ওই ব্যক্তির জন্য নেকি দ্বারা পরিপূর্ণ করে দেন। কেউ যদি বলে আলহামদুলিল্লাহ, বলেন তো আলহামদুলিল্লাহ, তাহলে তামলাউল মিজান, আলহামদুলিল্লাহ বললেই আল্লাহ তার মিজানের পাল্লা নেকি দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। এত সুন্দর জায়গায় বসে আছেন, যেটা বাজারে পাওয়া যাবে না, মোড়ের উপরে পাওয়া যাবে না, কোনো ক্লাবে পাওয়া যাবে না, কোনো স্কুলেও পাওয়া যাবে না, কোনো কলেজ বিশ্ববিদ্যালয়েও পাওয়া যাবে না। শুধুমাত্র এই ধরনের জায়গা যেখানে দাওয়াতি কাজ হবে, যেখানে দাওয়াতি কথা চলবে এবং আল্লাহর জন্যই যারা বসে থাকবে, ছেলে হোক আর মেয়ে হোক, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে নিষ্পাপ অবস্থায় এখান থেকে বিদায় করার ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। এই জন্যই যারা আপনারা এখানে এসেছেন অত্যন্ত ভালো অবস্থায় আছেন। আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো পরিবার ও পারিবারিক জীবন। পরিবার ও পারিবারিক জীবন আলোচনা করতে গেলে সর্বপ্রথম একটি আয়াতের কথা আসে, যে আয়াতটা আমি যখন মদিনায় অনুবাদকের কাজ করতাম আরবি থেকে বাংলা বোঝানোর জন্য, তখন যারা হাজিদের সামনে কথা বলতেন আলেমরা, আরব আলেম, মদিনা বিশ্ববিদ্যালয়ের টিচার, মসজিদে নববীর ইমাম, মুয়াজ্জিন, বাঙালিদেরকে আমি বুঝাই দিতাম। তো আমি ম্যাক্সিমাম শুনতাম এই আয়াতটা, তারা সবাই আয়াতটা বলে অর্থ, তাফসির এর উপরে কথাবার্তা বলতেন। পরিবার, আমরা যেহেতু এখানে যারা আছি পরিবার মুক্ত কেউ আছেন আপনারা? যে আমার পরিবার নাই, পরিবারের মাধ্যমে আমি নাই, আমি পরিবার মুক্ত, আমার ছেলে নাই, মেয়ে নাই, আমার মা নাই, বাবা নাই, আমার ভাই নাই, বোন নাই ইত্যাদি, এ ধরনের কোনো মানুষ এখানে নাই। তার মানে আমরা সবাই পরিবারভুক্ত একটি প্রাণী, জীব, যে যাদের পরিবার আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলায শিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। হে ঈমানদারগণ, এরা কথা বলে কারা? হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তুমি নিজেও বাঁচো, তোমার পরিবারকেও বাঁচাও, তাদেরকে শিক্ষা দাও, তাদেরকে আদব শিখাও এবং তাদের জন্য তুমি তাআত আনুগত্য শিখাও। আল্লাহর আনুগত্য, রাসূলের আনুগত্য কিভাবে, কখন, কোথায় করতে হয়, এই আনুগত্য, এই অধ্যায়গুলো তুমি শিখিয়ে দাও তোমার পরিবারকে, তোমার স্ত্রী, তোমার সন্তান যারা তোমার অধীনস্থ তাদেরকে শিখাও, তারা যেন আনুগত্য করে। ইউনজিকুমুল্লাহু মিনান নার। যদি তুমি শিখাতে পারো, তাদেরকে শিক্ষা দাও, তাদেরকে আদব দাও, মহান আল্লাহ তোমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। এটা হলো সূরা তাহরিম 6 নম্বর আয়াত। তো আল্লাহ রাব্বুল আলামিন যখনই জাহান্নামের কথা বলেন তখনই জাহান্নামের দুই একটা গুণাগুণ নিয়ে চলে আসেন। জাহান্নামের ভয়াবহতা যেন সব জায়গায় পাওয়া যায়। ফি নারি জাহান্নামা, এটা বললে হয়ে যেত। আল্লাহ বলছেন খালিদিনা ফিহা, যারা ঢুকবে তাদের বের হওয়া খবর আছে নাই, তার মানে এই জাহান্নামে জ্বলতেই থাকবে। আল্লাহ এখানে বললেন ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদ। ওই জাহান্নাম থেকে বাঁচো যে জাহান্নামের খড়ি হবে মানুষ এবং পাথর। নাউযুবিল্লাহ। এই মানুষ, এই রক্ত মাংস দিয়ে গড়া, যাদের বিদ্যা আছে, তাদের বুদ্ধি আছে, যাদের বিবেক আছে, যাদের অর্থ সম্পদ আছে, যাদের বাড়ি আছে, যাদের গাড়ি আছে, যাদের মসজিদ আছে, মাদ্রাসা আছে, ইত্যাদি সব কিছু আছে, আল্লাহ আবার তাদের ব্যাপারে বলছেন এই মানুষই হবে জাহান্নামের খড়ি।
মানে জাহান্নামকে জ্বালানোর জন্য মানুষকে ব্যবহার করা হবে আর পাথর। তো পাথরের বিষয়ে আমরা নাই গেলাম, কারণ আমরা পাথর না, আমরা মানুষ। তবে এখানে একটা শিক্ষা আছে। 5ই আগস্টে আমরা দেখেছি বাংলাদেশে প্রায় 10,000 কোটি টাকা অবৈধভাবে খরচ করে যেই ধরনের পাথর ব্যবহার করে মূর্তি তৈরি করা হয়েছিল, এই পাথরকে জাহান্নামের আগুনে জ্বলিয়ে বলবেন কে দেখ এ মানুষ, এ ফেরাউন, নমরুদ, আজর, যারা মূর্তি পূজা করেছিলি, যারা দুনিয়াতে যারা মূর্তি পূজা করেছিলি, যারা পাথর দিয়ে মূর্তি তৈরি করেছিলি, দেখ এই পাথরকে তো দিলাম, তোকে তো দিলাম দিলাম, এই তোর পাথরকেও আমি জাহান্নামের আগুনে পুড়িয়ে দিলাম, অপমান এবং লাঞ্ছনার সাথে। কেউ কেউ বলবে আমার পীর আছে, তো আল্লাহ তখন বলবেন তোকেও দিলাম, তোর পীরকেও জাহান্নামে দিলাম, কারণ তোর পীর কখনো নামাজই পড়তো না। বেনামাজিদের জন্য কি? বেনামাজিদের জন্য কি জাহান্নাম? কোনো সন্দেহ আছে? তার মানে যেই পীরের মুরিদ হতে নামাজ লাগে না, ওই পীরের জাহান্নাম ছাড়া কোনো বুদ্ধি নাই। এই জন্য মুরিদ তো যাবে যাবেই। দেওয়ানবাগি বলেছিল ওনাকি আল্লাহ, নাউযুবিল্লাহ। আবার মাঝে মাঝে বলে যে আমি রাসূল। কত বড় বদের বদ। তাহলে দেওয়ানবাগির অনুসারীদের কি হবে? ওদের জাহান্নামে দিবে দিবেই, এমনকি ওই দেওয়ানবাগিকে জাহান্নামে দিয়ে বলবে তোদের পীরদেরকেও, তোর পীরকেও আমি জাহান্নামে দিলাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মূর্তি পূজা হয়েছে পাথর দ্বারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু আলাইহা ওয়াল হিজারা, এই মানুষ এবং পাথরই হবে জাহান্নামের খড়ি। আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদ, এই জাহান্নামের মধ্যে, এই জাহান্নামের দরজায়, এই জাহান্নামের বিভিন্ন পয়েন্টে এমন ফেরেশতা নিযুক্ত করা থাকবে। এই ফেরেশতাগুলো হবে কঠিন হৃদয়ের, যাদের ভিতরে কোনো মায়া নাই, কোনো দয়া নাই, যারা দেখেও না দেখে দেখে মায়া হতে পারে, যারা শুনেও না, যাদের চিৎকার শুনে মায়া হতে পারে। আলাইহা গিলাদ শিদাদ, যাদের অন্তরগুলো কঠিন। এই